আপনার হাতে যদি এই ধরনের স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন তারেক জিয়ার কারামুক্তি একটি পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তারেক জিয়ার একটি কারামুক্তি দিবসের পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি পিএলপি ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে পিএলপি ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে পিক্সেল অ্যাপটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি পিক্সেল অ্যাপে ইনপুট করার জন্য প্রথমে থ্রি ডট আইকনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা দেখতে পারবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে টাচ করবেন। তারপর একদম উপরে দেখতে পারবেন ডট পিএলপি, এখানে টাচ করে দিবেন। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন তারেক জিয়ার কারামুক্তি দিবসে একটি পোস্টার ডিজাইনের পিএলপি ফাইল। এই পিএলপি ফাইলটি আপনার সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশে পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপে ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো। চাইলে আমরা এখান থেকে প্রতিটা পিএনজি কাস্টমাইজ করতে পারবো। চাইলে আমরা এখান থেকে প্রতিটি লেখা কাস্টমাইজ করতে পারবো। তো এগুলো কাস্টমাইজেশন করার জন্য আপনারা দেখতে পারবেন থ্রি ডট নিচে লেয়ার, এই লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিবেন। তারপর আপনারা এখানে প্রতিটি লেয়ার দেখতে পারবেন, যে লেয়ারটি কাস্টমাইজ করবেন সেই লেয়ারটির অবশ্যই লকটা ছাড়াই নেবেন। তা আমি এই ছবিটা যেভাবে পরিবর্তন করবো সেম একইভাবে আপনারা এই ফটোগুলো পরিবর্তন করবেন। এই জন্য আপনারা লক আইকন দেখতে পারবেন, লক আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা ফটোটার মধ্যে টাচ করবেন। তারপর আপনারা পিক্সেল অ্যাপের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবেন, এই অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবেন, আপনারা এই অপশনটার মধ্যে টাচ করবেন। ওয়েল, গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবেন। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিক মার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনার কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন। তারপর আপনারা দেখতে পারবেন এখানে নামটা দেওয়া আছে, নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। তারপর এখান থেকে নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। তা আমি এখান থেকে সুমন আহমেদ দিব, সুমন আহমেদ। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করে দেব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গেছে, তবে নামটা একটু বড় হয়ে গেছে। তো এই নামটাকে আমরা ছোটো করার জন্য এখানে এ বাটনে টাচ করব। তারপর এখান থেকে সাইজ অপশনে টাচ করে নামটাকে আমরা চাইলে ছোটো করে নিতে পারবো। তারপর আমরা এই নামের কালার পরিবর্তন করতে পারবো, এই জন্য কালার অপশনে যাব, গিয়ে এখান থেকে যে কোনো কালার দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো কালার দিতে পারবেন। তারপর আপনার ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করবেন। তারপর আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে।
তো এই ডিজাইনটি করছি আর অনেকে কমেন্ট করছে, কেউ বলতেছে কারামুক্তি, কেউ বলতেছে কারাবন্দি। আমি দুটি পিএলপি ফাইল একসাথে দিয়ে দিব, আপনাদের যেটা পছন্দ সেটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।